সকাল সকাল ডালা নিয়ে বের হয়ে গেছি আর ভাবছেন যে সিবা আপু ডালা নিয়ে কোথায় যাচ্ছে। সিবা কিন্তু আজ খেসারি শাক তুলতে যাচ্ছে, মাঠে যাচ্ছে, কিন্তু মাঠে যাচ্ছে না, বাগানের মধ্যে খেসারি শাক তুলতে যাচ্ছে। আমার বড় মামা অনেক শখ করে খেসারি শাক লাগাইছে, কিন্তু সর্ষে দিয়েই ভরে গেছে। সর্ষের শাক আর তোলেনি, তুলেও খায়নি আর আমাকেও দেয়নি। না পারে আজ বড় মামার কাছে জোর করেই কিন্তু আমি খেসারি চেয়ে নিচ্ছি আর সেই খেসারি আজ রান্না করব। এটা কিন্তু মাঠ না, এটা কিন্তু লিচু বাগান। এর আগে এই লিচু বাগানটা অনেক দেখাইছি, একটু মজা করলাম। বড় মামা প্রতিদিন বলে শাক তুলে খাওয়া, কিন্তু আমি তুলি না, তুলতে পারি না, কি করবো রোদের মধ্যে। আর রোদের মধ্যে মানে বসে আমি অনেকক্ষণ থাকতে পারি না, লেটা দিয়ে বসতে হয়। আর এই খেসারি ক্ষেত লেটা দিয়ে বসলে তো নষ্ট হয়ে যাবে, তাই না? এই জন্য আমি শাক তুলি না বেশি। তারপরে আজকে যে শাক তুলতে আসছি, এদেরকে কিন্তু নিয়ে আসিনি, এদেরকে রেখে আসছি বাড়িতে, কিন্তু তারপরও দেখেন সবাই চলে আসছে আমার পিছু পিছু। আর বাড়ি থেকেই দেখা যায় যে বাগানে আমি আছি আর শাক তুলতেছি, আর সবাই ঝুপঝুপ করে চলে আসছে। আইসে দেখেন আমাকে শাক তুলতে দিচ্ছে, গলা ধরে বসে আছে, এমন মানে চাপড়ি ধরে আছে যে আমি লড়তে পারতেছি না, তুলতে পারতেছি না, শাকও তুলতে পারতেছি না। একটা তো গলায় চাপ দিয়ে ধরে রয়েছে, তার সাথে দেখে দেখে এটাও। আর কি করবো, তারপর অনেক কষ্ট করে এদের যন্ত্রণা সহ্য করে আমি এক মুঠ শাক তুলেছি, এক মুঠ না ঝাঁকা ভরে শাক তুলেছি, অনেকগুলো শাকই তুলেছি, অনেক কষ্ট করে কিন্তু শাকগুলো তুলেছি। আমি কী করবো, খেসারি শাক খেতে ইচ্ছা করছে, ঘন্ট করে খাবো। তো আবার কী দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজার জিনিস দিয়ে। না এই যে অনেকগুলো শাকই তুলেছি, আর এই শাকগুলো তুলে নিয়ে বাড়ি চলে আসছি। এখন এই যে শাকগুলো বেছে নেবো, ঝেড়ে নেবো, বাছা ঝাড়া হয়ে গেলে ছোটো ছোটো করে কেটে নেব। আর আপনাদের সিবা আপু কিন্তু বেশি সুন্দর করে কাটতে পারে না, অনেকে অনেক সুন্দর করে কাটে, আমি দেখি তো জিরা জিরা করে কাটে। আমার এক নানি আছে, এতই সুন্দর করে এই শাকটা কাটবে, জিরা জিরা করে ছোটো ছোটো করে কাটবে, এতই সুন্দর লাগে দেখতে। আমি আমার নানির মতন অত করে সুন্দর করে কাটতে পারি না, আমি আমার মতন করে কাটছি। একদমও ছোটো ছোটো হয়নি, আবার একদমও বড় বড় হয়নি, হয়েছে মাঝারি টাইপের হয়েছে। যাই হোক, এখন ওই যে আমার শাকগুলো যে চিড়ে চিড়ে করে কেটে নিচ্ছে, চিড়ে চিড়ে না মাঝারি টাইপের করে কেটে নিচ্ছে। আর শাকগুলো আমার কাটা হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। আমার কাছে এত আমার শাক কাটা অনেক সুন্দর হয়েছে, নিজের দইকে কেউ নিজে টক বলে। যাই হোক, আমি শাকগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়া মাছ দিয়ে আমি ঘন্ট করবো, ইচা শুটকি দিয়ে, ইচা শুটকি দিয়ে ঘন্ট করবো। এই জন্য মাছগুলো আমি বেছে ঝেড়ে নিয়েছি, নিয়ে যে শাকগুলো যে ধুয়ে আনা শাকগুলো আমি এই যে সেদ্ধ করে নেবো। এই জন্য পানির মধ্যে একটু লবণ দিয়ে যে শাকগুলো ঢেলে দিলাম। আর ইচা শুটকি কিন্তু বাড়ির শুটকি না, কিনা শুটকি আমি কিনে নিয়ে আসছি। আর এই কিনা শুটকির মধ্যে এত কাঁকড়া ছিল, ছোট ছোট কাঁকড়ার বাচ্চা শুটকি হয়ে গেছে, মানে বুঝতে পারা যাচ্ছে না কোনটা ইচা শুটকি আর কোনটা কাঁকড়া শুটকি। বাঁচতে যে আমার এত মানে সময় লেগেছে আর এত কষ্ট হয়েছে। যাই হোক, আমার মানে শাক সিদ্ধ করা হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই যে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর ঘন্ট করবো, আর ইচা শুটকি দিয়ে ঘন্ট করবো, এই জন্য ময় মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেছে, এখন ওই যে চিংড়া মাছগুলো দিয়ে দিচ্ছি, ইচা শুটকি দিয়ে দিচ্ছি। আর ইচা শুটকি দিয়ে ঘন্ট মানে শাক ঘন্ট যে এত মজা লাগে, আমার তো অনেক পছন্দ। আমি মানে মাঝে মাঝে মানে রান্না করি। তারপরে এই যে কষানো হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্না করতে জানি না, আমি যেভাবে রান্না করি সেইভাবে একটু আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, যে ঘন্ট, এই যে পিটুলি না দিলে কিন্তু এই রান্নাটা মজা লাগে না খেতে। এই পিটুলি দিতেই হবে, শাক ঘন্ট করতে হলে কিন্তু পিটুলি দিতেই হবে, যে কোনো ঘন্টতে পিটুলি দিতেই হবে। এই পিটুলির গায়ে মজা অনেক, তরকারিটা মানে ঘন্টটা টেস্টটা বাড়িয়ে দেয়। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে।